জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবার মঙ্গল কামনা করি পরমপিতার চরণে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকে কটা একটা ঘটনা বলবো, খুব মারাত্মক ঘটনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবার এসছেন মানুষের সংসারে শান্তি আনন্দ যাতে থাকে, মানুষের উন্নতি হয়, সেই জন্য ধরাধামে আবার এসছেন। অর্থাৎ আমরা যাতে ভালো থাকি। তা এই নিয়ে আমি একটা ঘটনা বলবো। ঘটনাটা শুনলে সবাই চমকে যাবেন, সবাই সবার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আর গতবারে যে ভিডিওটা করেছিলাম পূজনীয় অবিনদার, আমি বলেছিলাম এই ভিডিওতে জানাবো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কে, আর জানাবো বলেছিলাম, সেটা আজকে আপনারা শুনুন। এবং সমস্ত যারা সোশ্যাল মিডিয়াতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বদনাম করছেন, যেমন মহাকাল একটা চ্যানেল করো বাংলা, তারপর ওই যে নবদ্বীপের অনেক ওই মহারাজরা আছে, তারপর অনেক মঠের মহারাজ, তারপর বৈষ্ণবরা তো আছেই, বৈষ্ণব ওই কৃষ্ণ কৃষ্ণ যারা খুব মহাপণ্ডিত মহাবৈষ্ণব, তারা তো মানে কি বলবো ঠাকুর অনুকূল চন্দ্র নামে আরো বদনাম করে বেশি করে। তারা সবাই মিলে আজকে একটু মন দিয়ে ভিডিওটা পুরো দেখবেন সবাই। তাহলে আমাদের সদ্গুরু যারা দীক্ষা নিয়েছেন তারাও মন দিয়ে শুনবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে যে আমরা পেয়ে জীবনে আমাদের কত ধন্য হয়েছি সেটাই আপনারা আজকে বুঝতে পারবেন। ঘটনাটা মন দিয়ে শুনবেন পুরোটা। তা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে ঘটনাটা বলতে যাচ্ছি, অনেক দিনের পুরনো ঘটনা, কিন্তু ঘটনার আগে একটু আপনাদের সবার জেনে রাখা দরকার ঠাকুর অনুকূল চন্দ্রটা কে, তার ইষ্টভীতি করি বা কেন, আর সৎসঙ্গে যাই কেন। আপনারা এবারে শুনুন ঠাকুর অনুকূল চন্দ্র কে, এবার সবাই ঠান্ডা মাথায় শুনুন। শুনে এইসব সোশ্যাল মিডিয়া যারা বদনাম করছে, যারা বৈষ্ণবরা, যারা ইস্কনের মঠের মহারাজরা, তাদেরকে আপনারা উচিত জবাব দিতে পারবেন। ঠাকুর অনুকূল চন্দ্র যে এবার জন্ম নেবে, এই কথা আজ থেকে শ্রীমদ্ ভগবতে লেখা আছে। অনুশাসন পর্বে বিশ্বদেব বলছেন সাতশো উনষাট পাতায় অনুশাসন পর্ব অনুশাসন পর্বে বিশ্বদেব বলছেন, যখন অনুকূল অবতার অবতীর্ণ হবে, অনুকূল নামে অবতার অবতীর্ণ হবে, সুর অসুর নর কিন্নর সকলেই মুক্তি পাইবে। শুধু তাই নয়, পদ্ম পলাশ লোচনের একটি মাত্র চাউনিতে শত শত জীব মুক্তি পাবে। এই কথাটা মহাভারত কবে সৃষ্টি, ভগবত মহাভারত কবে সৃষ্টি হয়েছিল তখন এই কথাটা লেখা আছে, শ্রীমদ্ ভগবতে লেখা আছে। তাহলে আজ থেকে পাঁচ হাজার বছর হয়ে গেছে। কেন তখন সেই মহাভারতের যুদ্ধ হয়েছিল, অন্যায় অত্যাচার হয়েছিল, কৌরব আর এই পাণ্ডবদের যে যুদ্ধ হয়েছিল, তখন বিশ্বদেব অনুশাসন পর্বে এই কথা সে ভবিষ্যৎ বাণী করে গেছিল। তাই দেখেন আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সে অবতার জন্ম নিয়েছে এক। আর শ্রীমদ্ ভগবতে হাজার এক হাজার সিক্সটি সেভেন পাতা বা এক হাজার সিক্সটি এইট পাতায় লেখা আছে, কলির শেষে কলির শেষে মানব যখন গর্দভের মতো আচরণ করিবে, অর্থাৎ কলির শেষ চলছে তো, কলির সেটা আমার ভগবতের লেখাই আছে, কলির শেষে মানুষ যখন গর্দভের মতো আচরণ করিবে, আজকে সত্যিই তো গর্দভের মতো সব আচরণ করছে, নিজে বেঁচে থাকার জন্য ওকে খুন করা, ওকে মার্ডার করা, তারপর কে কার কাছ থেকে চালাই করে কেড়ে নেবো, নিজে বেঁচে থাকার জন্য নানান অত্যাচার চলছে। তাই শত গুণের শতগুণী নারায়ণ ব্রাহ্মণের শিরোমণি বিষ্ণু যশা নামে কল্কি রূপে অবতার হবে, দেবদত্ত অশ্বে আহরণ করবে তিনি এবং বিশ্বে ধর্ম স্থাপন করবে, যেটা জ্বলন্ত প্রমাণ মাতা মনমোহিনী দেবী কোষ্ঠীর নাম বিষ্ণু যশা। তাহলে ভগবতেই লেখা আছে, সম্বলপুর গ্রামে, সম্বলপুর গ্রাম জায়গায় এই হিমায়তপুরটা আগে সম্বলপুর গ্রামই ছিল, আর মাতা মনমোহিনী হচ্ছে বিষ্ণু যশা, তার কোষ্ঠীর নাম হচ্ছে বিষ্ণু যশা, মাতা মনমোহিনীর নাম। তাই বিষ্ণু যশা গর্ভেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম হয়। আর এটা জলজন্ত প্রমাণ মিলে গেল, ভগবতে যেটা লেখা আছে সেটা এই ঠাকুর অনুকূল চন্দ্র যে হিমায়তপুরে জন্ম হয়েছে, এই সম্বলপুরটা একদিন, এই হিমায়তপুরটা একদিন সম্বলপুর নামে ছিল, সেই সম্বলপুরটা হিমায়তপুর গ্রামে রূপান্তরিত হয়েছে। তা মিলে গেল, কারণ মাতা মনমোহিনী কোষ্ঠীর নাম বিষ্ণু যশাই ছিল, ভগবতেও লেখা আছে বিষ্ণু যশা ঘরে অবতার মানে অবতারই তিনি জন্মগ্রহণ করবে এবং সারা বিশ্বে ধর্মের স্থাপন করবে। অশ্ব সাদা ঘোড়ায় চেপে, সাদা ঘোড়াকে, এই যে আমাদের ঠাকুরের যে ঋত্বিকগুলো আছে, এরা সব সাদা এক একটা ঘোড়া, এদের দৌড়াতে হয় দিন রাত্রি, মানে তিন মাসে একশো দীক্ষা পূর্ণ করতে হয়। দেখেন এদের ঘাড়ে চড়ে আজ সারা বিশ্বটাই আজ দীক্ষা চলছে, এটা তো আর মিথ্যা না, জল জল তো প্রমাণ একদম মিলে গেল। তার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কে? এই যে রাম জন্ম নিয়েছিল, শ্রীকৃষ্ণ জন্ম নিয়ে, এরা অবতার, এদেরকে যে পাঠিয়েছে সে হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তাই সেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আমরা পেয়েছি। কত জন্মের ভাগ্যফল, যারা দীক্ষা পেয়েছেন তারা যদি একটু তাকে ভালোবাসেন, তাকে যদি একটু তাকে যদি নিজের ভিতরে একটু ভাবেন, তাকে জড়িয়ে ধরে একটু আদর করতে পারেন, তাকে নিজের ঘরের মতো যদি খাওয়াতে পারেন, দেখবেন আপনার সংসারে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বলে কিচ্ছু থাকবে না, কোনো গল্প না। ঠাকুর অনুকূল চন্দ্রকে এবার শুনেছেন, বুঝে নেন, এটা আমি বলছি না, এটা ভগবতে লেখা আছে, শ্রীমৎ ভগবতে লেখা আছে। কত নম্বর পাতায় আবার শুনে নেন, আপনারা সার্চ করে নেবেন। অনুশাসন পর্বে ভীষ্ম দেবতা বলছে সাতশো সাতশো উনষাট পাতায় লেখা আছে, ভীষ্ম দেবতা বলছে। এটা এক। আরেকটা হচ্ছে ঠাকুর যে মাতা বলবই বিষ্ণু দশার ঘরে জন্ম নেবে, এটা হাজার সিক্সটি সেভেন হাজার সিক্সটি এইট পাতায় লেখা আছে। ব্যাস, তাহলে আজ থেকে কত হাজার হাজার বছর আগে ঠাকুর অনুকূল চন্দ্র জন্ম নেবে, তার তো ভবিষ্যৎ হয়েই আছে। আবার চিন্তা কিসের, ভাবনা কিসের? সমস্ত বৈষ্ণব করলা ওই যে আপনার কৃষ্ণ কৃষ্ণ করছেন আর বদনাম করছেন, ঠাকুর অনুকূল চন্দ্র পয়সা লাগে এর ব্যবসা। যারা মহাকাল চ্যানেল আছে, করো বাংলা, তারপর অনেক চ্যানেল আছে, বদনাম করছে, তারা জেনে রাখুন, তারা যেটা ভালো বুঝবে আমাদের মঙ্গলের জন্য সেটা তারা করবেই। সেটা আপনি বললেই বা কি আর না বললেই বা কি। ঠাকুর অনুকূল চন্দ্রের সম্বন্ধে সামান্য একটু পরিচয় আপনাদের সামনে উঠিয়ে ধরলাম। আর যে পয়সাটা আমরা ঘুম থেকে উঠি ইষ্টবিধি করি, এইভাবে ঠাকুরকে দিই, এই ইষ্টবিধি আজকের থেকে শুরু হয়নি, জেনে রাখেন, সবাইকে বলতে পারবেন মুখ ফুটে। এই ইষ্টবিধি করত রামায়ণে রাবণের ছেলে মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিৎ। এই যজ্ঞের লাভ ইষ্টবিধি আমরা সকালে উঠে করছি, জেনে রাখুন কত ভাগ্যবান। এই ইষ্টভীতির আর এক লাভ হচ্ছে নিকোভিলা যজ্ঞ। এই যজ্ঞ রাবণের ছেলে মেঘনাদ করত, এই যজ্ঞের পর সেদিন তার অকাল মৃত্যু হবে না।
দেখেননি যারা রামায়ণ দেখেছেন তারা জানেন, যখন মেঘনাদ যজ্ঞ করতে বসছিল, এই নিকুম্ভিলা যজ্ঞ, হনুমান গিয়ে সব ভাঙচুর করে দিল। তারপর লক্ষ্মণ মেঘনাদকে তীর দিয়ে মেরে ফেললো। অর্থাৎ ওই যজ্ঞ তাকে করতে দিল না। সে জানে এই যজ্ঞ করলে তাকে আর মারার ক্ষমতা পৃথিবীতে কারণ নেই, কেন কি সে স্বয়ং নারায়ণই যজ্ঞ তো করছে। তাই আজকে আমরা ঘরে ঘরে গুরু ভাইরা, গুরু বললা, আনন্দের খবর, আমরা ঘরে বসে সেই নিকুম্ভিলা যজ্ঞ ইষ্টবিধি করছি। যারা মন দিয়ে ভক্তি করে নিষ্ঠা করে ইষ্টবিধি করেন তারা জেনে রাখেন, যত বড়ই বিপদ আসুক, বিপদ আসবেই, সেই বিপদ কিন্তু আমরা কেটে বেরিয়েও যাবে। এই ইষ্টবিধি করার হচ্ছে এটাই এ যুগে যুগে হয়ে আসে। কেন শ্রীকৃষ্ণ গীতায় বলেছে না যে না দিয়ে খায় সে পাপ ভক্ষণ করে? এটা তো যুগ যুগ ধরে ইষ্টবিধি চলে আসছে। ইষ্টবিধি আমরা গুরু ভাইরা পয়সা দিয়ে করি। এই ইষ্টবিধি কিন্তু পয়সা দিয়ে না করলেও হয়। আপনি ফল দিয়ে করতে পারেন, গাছের পাতা দিয়ে করতে পারেন, এমনকি মাটি উঠিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ইষ্টবিধি মানে ঈশ্বরকে দান করা, হ্যাঁ, নিজের মঙ্গলের জন্য। কিন্তু একটা ফল ঘরে রাখলে তিরিশ দিন পচে যাবে। একটা মাটি আপনি ঠাকুর বাড়ি আমরা পাঠাতে পারবো না, না গাছের পাতা রাখলে শুকিয়ে যাবে। ইষ্টবিধি যা খুশি দিয়েও করা যায়, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু আমরা পয়সা দিই কেন? আমরা পয়সা দিই ইষ্টবিধি করি কেন? নিশ্চয়ই কারণ আছে। ঠাকুর এমন একটা ব্যবস্থা করে দিল, একের মধ্যে দশের মঙ্গল হবে। আমি আজকে ধর পাঁচ টাকা ইষ্টবিধি ঠাকুর বাড়ি পাঠাচ্ছি, ওই ঠাকুর বাড়িতে হাজার হাজার মানুষ কিন্তু চাকরি করছে, তাদের সংসার চলছে। আমরা বছরে দুবার তিনবার করে দেওঘর যাই, গিয়ে ওখানে গান্ডে পিন্ডে গিলে দুবেলা করে দশটা পয়সা তো দিই না আনন্দ বাজারে। আমরা ঠাকুর বাড়ি যাই, গান্ডে পিন্ডে দশটা পয়সাও দিই না, ফুল পরিবার গিয়ে দুদিন তিন দিন করে থাকি, খাই, ওখানে পয়সা লাগে না। তা এই ইষ্টবিধি গ্রহণ করতে পারে কে? যিনি আমাদের সমস্ত বিপদ রক্ষা করতে পারে, যাকে আমরা বিপদ ভঞ্জন বলি। সেই বিপদ ভঞ্জন মধুসূদনই ঠাকুর অনুকূল চন্দ্র। কই আপনার কাউ ঠাকুরের পয়সা অন্য লোকের আপনারা একটু খান তো, খেয়ে দেখেন আপনাদের কি অবস্থা হবে, খেয়েই বুঝতে পারবেন। তা আমরা পয়সা দিয়ে ইষ্টবিধি করে পাঠাই কেন? একের মধ্যে দশের মঙ্গল হয়। কত লোকের সার্ভিস করছে, চাকরি করছে, কত বিল্ডিং হচ্ছে, কত কত কিছু মঙ্গলযজ্ঞের কাজ চলছে। আমরা সবাই মিলে পাঠাই, পাঠাই বলে আজকে অত কিছু হয়। পাঠানোর দরকার নেই। এই ছোট একটা ঘটনা বলছি, কেন দেবে না?
আমি একবার ঠাকুর বাড়ি গেছিলাম, নাগাল্যান্ড থেকে এক দাদা এসছে, সেই দাদার সাথে আমি পরিচয় হলো, আর ঠাকুর বাড়ি গল্প করছি। সেই গল্প করতে গিয়ে তার অ্যাটাচির মধ্যে এক অ্যাটাচি সব মানে একশো টাকার ব্যান্ডিল ভরা একদম। আমি দাদা এত টাকা নিয়ে, আমি জিজ্ঞেস করলাম এত টাকা নিয়ে ঠাকুর বাড়িতে এসছেন কি ব্যাপার? তখন ওই লোকটা বলছে, ওই দাদা গুরু ভাই বলছে, আনবো না কেন, আমার এমন দিন গেছে, চারিদিকে ধার দেনা, লোকে টাকা পাবে, রোজগার নেই, লোকে রাত্রে খুঁজতে আসে আমাকে পিটাবে বলে, আমি ভয়ে ভয়ে পালিয়ে বেড়াতাম, রাত্রি বারোটার পরে ঘরে ঢুকতাম, আবার ভোর চারটের মধ্যে ঘর থেকে বেরিয়ে যেতাম, কোনো রকম একটু ঘুমিয়ে টুমিয়ে, এমন দিন চলছিল। আমি ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম, কি করব না করব মাথার কাজ হচ্ছিল না। আমি সেই সময় ঠিক মতন ইষ্টভীতি করতাম না, সৎসঙ্গে যেতাম না, কিন্তু দীক্ষা নিয়েছিল আবার। ওই সময় এক গুরু ভাই বলল, আপনি ঠাকুর বাড়ি চলে যান। তখন পুজো বাবাইদা, বাবাইদার অল্প বয়স, ঠাকুর বাড়ি গেল, গিয়ে বাবাইদাকে প্রণাম করে ঝরঝর করে কাঁদছে, বলছে দাদা আমি তো সব শেষ হয়ে গেছি, আমার এমন কন্ডিশন, লোকে পেলে আমাকে পিটিয়ে মেরে ফেলে দেবে, এছাড়া আমার মরার ছাড়া রাস্তা নেই। তখন পুজিলে বাবাইদা সব শুনলেন, শুনে তাকে বললেন আপনি বাড়ি চলে যান, যারা যারা টাকা পাবে সবার সঙ্গে গিয়ে দেখা করবে, দেখা করে প্রয়োজন হলে সবার পা ধরে ক্ষমা চাইবেন, তাদের থেকে পালিয়ে থাকবেন না, ক্ষমা চাইবেন, বলবেন আমাকে সময় দাও, আবার কাজকর্ম হলে টাকা সব শোধ করব। পূজনীয় বাবাইদা এই কথা ওনাকে শিখিয়ে দিচ্ছে। আর শোনেন, ওখানে যদি একটা কোনো ঘর টর পান তাহলে ওখানে টিউশনি কটা বাচ্চা নিয়ে টিউশনি পড়া শুরু করবেন। আর সেরকম যদি সুযোগ আসে তাহলে ওটা বিল্ডিং বানাবেন। আপনি এমন একটা জায়গা খোঁজ করেন যাতে কেউ ভাড়া দেয়। তখন এই নাগাল্যান্ডের ওই ভদ্রলোক দাদাকে প্রণাম করে চলে আসলো, নিজের জায়গায় ফিরে আসলো। এসে একটা প্রায় মানে অনেক কাটা কয়েক কাটা জমি নিয়ে একটা বাড়িও পেলো, মানে ওই অ্যাসবেস্টারের টালির ঘর। সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই বাড়ির মালিক সেখানে থাকে না, ওই পড়েই আছে, সেই মালিক থাকে অন্য জায়গায়।
সেই মালিকের সাথে যোগাযোগ করে ঘরটা ভাড়া নিল, নিয়ে কটা ছেলে মেয়েকে নিয়ে করে পড়াশোনা করাতো। উনি সে একটু শিক্ষিত ছিল। ওই পড়াশোনা করতে করতে আস্তে আস্তে স্টুডেন্ট বেড়েই যাচ্ছে, স্টুডেন্ট বেড়েই যাচ্ছে। বাড়তে বাড়তে ওই দাদা ওই জায়গাটা একটা ছোটখাটো মতন একটা স্কুল করলো। ওই স্কুলে স্টুডেন্ট আরও বেড়ে যাচ্ছে। দেখেন আচার্যদেবের লীলা, ঠাকুরের লীলা। এইবার আস্তে আস্তে করে একটা বিল্ডিং বানালো, এবারে দোতলা বিল্ডিং বানালো, তিনতলা বিল্ডিং বানালো, ওটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল হয়ে গেল নাগাল্যান্ডে। এই ভদ্রলোকই হচ্ছে সেই স্কুলের মালিক এখন, যে একদিন ভয়ে ভয়ে পালিয়ে বেড়াতো, তাকে পিটিয়ে মেরে ফেলবে, সেই দাদা প্রায় সাড়ে তিন লাখ টাকা নিয়ে এসছে বাবাইদাকে দেবে বলে। তাহলে বাবাইদা কি উনার কাছে টাকা চেয়েছে? আপনারা বলেন, চাইনি। তার অন্তর হয়েছে, যার দয়ায় আজকে আমি কোটিপতি, তাকে সামান্য প্রণামী দেবো, হতেই পারে। আমাদের সবার বোন, আমরা সব হিন্দু, আমরা সব বাঙালি, নন বেঙ্গলি, সবারই আত্মা আছে, সবারই মায়া দয়া আছে, সবারই করুণা আছে। তা সে কেন প্রণামী আনবেন না? সে আজকে ভালোবেসে প্রণামী নিয়ে এসছে, তাহলে কি এটা ব্যবসা? আপনারা বলেন, এটা ব্যবসা নয়, এটা শিষ্য গুরুর জন্য ভালোবাসা। ছেলে মেয়ে যদি কিছু খাবার নিয়ে আসে মা বাবার জন্য, বা ছেলে মেয়ে যদি কিছু ইনকাম করে টাকা নিয়ে মা বাবাকে দেয়, সেটা কি ব্যবসা হয়? কোনোদিন ব্যবসা হতে পারে সেটা? আজকে আমার ছেলে ইনকাম করে সমস্ত টাকা আমাকে দিচ্ছে, সে মাকে দিচ্ছে, এটা কি ব্যবসা হয়? হয় না। যারা এই বদনাম করছেন করুন, তারা আপনারা সবাই ঠাকুরের চরণে আসুন, আপনাদের জীবনটাও সুন্দর হবে। আর যারা গুরুর বদনাম করে, ভগবানের বদনাম করে, তারা তো ভালো থাকতে পারে না, চারিদিকে দুঃখে কষ্টে ডুবে যাবে। তাই ঠাকুরের সন্তান সবাই, আমাদের সবাই ভাই বোন সবাই যাতে ভালো থাকে, ঠাকুরের চরণে আসুক, ঠাকুরের চরণ তলে আসুক, সবার মঙ্গল হবে। তাই বলছি, পূর্ণভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা। পুণ্যভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা। আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা। জয় গুরু। কার কোনো সমস্যা থাকলে ফোন করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিলে আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আর নতুন নতুন ঘটনাগুলো ছাড়বো, আপনারা সবাই দেখতে পারবেন। সবারকে আমি আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।